আপনার মধ্যে দেখেন এটা ধরা দিতে গেলে সে ধরা দিছিলাম আমি।
এটা ইজি গুটি দেবেন না, ইজি গুটি
রিং করছে না, রিং করলে তো কিছু করার নাই আমার।
এই গুটি যদি, এই গুটি তো জেনে ইচ্ছা সেরে মারবেন।
এইটার জন্য ডিএসবি খেলতে পারবো।
বিএসবি কষ্ট দিয়ে লাভ নাই না।
রেটটাই একটু দূরে থাকলে কাম
শর্ট।
কালার পর লাগে গেল।
একেবারে জায়গা মতন বয়সে। হ্যাঁ,
এটা এই পাশে দিয়ে দিন।
আবারও যাবেন।
থাক।
সব খেলে দেন, আমার লাল গুটির দরকার
নেই। খেলেন, এটি আগে খেলেন, ফাঁকার তাকে খেলেন।
অ্যাঙ্গেল করে আমরা ধরা যায় জায়গা।
এখান তো এমনি আসে নাকি?
এটা বাড়িতে নিয়ে আসি আপনি।
হুম হুম, ভালো
ভালো ভালো।
সুন্দর ইয়ে আছে, ভালো খেলা।
ছোট স্ট্রাইক হলে ভালো হতো বসতো।
ওই মিসটা দিয়ে দিবা। সালামের একটা গুলি মিস আছে।
আরে এই কিনারটা বাধা নিয়ে জোরে খেলিস নাকি, তাই তো আসছে খেলা।
বসি ভালো হয়েছে রে ভাই।
এখন তোমার মায়ের হয়ে গেছে।
দুই ধর ভাই, উপরে দুই ধরে একবারে।
ওই গুলিটা না থাকলে কেমন হতো? হ্যাঁ, ওইগুলি লাগাইও না, ওইটা মিস
হয়ে গেছে।
এখন ভালো হয়েছে।
যাক ভালো হয়েছে, এবার পয়েন্টটা পাওয়ার মতো আছে না? হ্যাঁ ঠিকই, আমার
সকলেরই ভালো হয়, এত ভালো খেলে কেটে।
হালকা কিনারে গেছে তো মায়ের হয় না,
এটা থাকতে হয় না।
যাক ভালো হয়েছে।
সাদাই দিয়ে ওইটা ফেলা তো কালা তুলে নেওয়া যায় না। সাদাই দিয়ে ওই কালা ফেলা কালা তুলে নেওয়া যায় না।
এইটা দিয়ে এইটা ফেলান, এরপর স্টেক সারেন।
না, উঠে উঠে
বুঝলেন কে বা 12 রানই কষ্ট হয়ে যায় তো।
বাঙালির 12 রানই কষ্ট হয়।
ওইটা থাক, টান দেন।
কে এটা খেলেই টান না, এটা পিছনে দেখা গেল ঘুরিয়ে গেলে অল্টার দিলে আর ঝামেলা।
সমান করে রাই আপনি খেলেন।
চলেই যাবে নি আপনার।
যাই হোক, এটা দেখা লাগলো না, অম্মাই খাই গেল, আপনার সামনে আরেকটা দিয়ে দিল।
হ্যাঁ, ভালো খেলছে। এবার না গেলে আবার ঝামেলা।
একটু প্রেসারে মারবেন, এটা এনে চলে যাবে। ফুল বল গুড নাকি? ও গুড।
আর সয় না জানা ছিল।
দূরে মারেন, ভাঙিয়ে ফেলান। ওরে পেরিয়ে
কি রে, কোন পুকুরে টান দেয় কোন পুকুরে যায় আমি তো বুঝি না।
কথা নেই, কোন জায়গায় কোন জানি আছে।
এক
14 আছে 20।
আরে পয়েন্ট রে আমি।